সংসার মানেই দায়িত্ব, কাজকর্ম, তবে এর মধ্যেও আনন্দ আছে। কাজ থেকে ফিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। মুকুল এখন কাজে, আমি আর ইয়ানামণি খেয়ে ফেলেছি। আর যে কাজটা ছিল থালাবাটি ধোয়া, সেগুলি কমপ্লিট করে ফেললাম। আর এখন ঘড়িতে 5:50 বাজে, 17:50। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 18 তারিখ। সময় কিভাবে চলে যায়। বাংলাদেশ থেকে এসেছি আমি গত মাসের 15 তারিখে, এক মাসেরও বেশি হয়ে গেছে। আসলে ভাবতেই অবাক লাগে, বছরে দুটো মাস চলে গেল। আর ওদিকে প্লাস্টিক পিএমডি রেডি করা আজকে হলো দিতে হবে, কারণ আজকে হলো ডেট। আর আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে, মুখ অলরেডি ফোলা শুরু হয়ে গেছে। এটা মনে হয় আমার আজীবনের সঙ্গী। আর খুব সুন্দর একটা জিনিস দেখাই, প্যাকেটটা ভীষণ সুন্দর, তাই না? মুকুল আজকে সুপার মার্কেটে গিয়েছিল, বেগুন আনতে বলেছিলাম, এখানে বেগুন নিয়ে আসছে। আমাদের এখানকার বেগুনগুলি এরকম সুন্দর বেগুনি কালারের, বেশ বড় বড়। আর বেগুনগুলি কাটলে না একদমই পোকা পাওয়া যায় না, খুবই সুন্দর, কোনো সমস্যা নেই। আর এখন সুন্দর একটা জিনিস দেখাই, আমার খুব সুন্দর গাছে কলি এসেছে, ফুলগুলি ফুটে যাবে, কারণ আমি হিটারের পাশে একেবারে রেখেছি। অনেকগুলি কলি এসছে। গ্লাসের পাশে, হিটারের পাশে একটু গরম জায়গায় রাখতে হয়, দেন ফুলগুলি সুন্দরভাবে ফোটে। আর এখানে রেখেছি মরিচ গাছ, বেঁচে আছে এখনো, তবে পাতা বের হয়নি এখনো। আর ইয়ানামণি যখন ছোট ছিল, নার্সারিতে যেত, তখন ও নিজের হাতে এটা বানিয়েছিল, স্লোতেল হাঙ্গার, মানে চাবির রিং, মা দো লিভ দে।
মা সব থেকে heart touching R I love you, এটা অনেক সুন্দর। আমাদের বেডরুমগুলি উপরে উপরে চলে আসছি, আর আমাদের বাথরুমটা উপরে। তবে উপরে এসেছি অন্য একটা কারণে। আমাদের বাসায় রোদের সাইডটা খুব কম, আর ব্যাকয়ার্ডটা হলো ওই সাইডে। বাইরের সিচুয়েশন আজকে এমন, খুবই ঠান্ডা বাইরে। আজকে হলো -4 ছিল। আর উপরে যে কারণে এসেছি, আমাদের রুম হিটার, গরম পানি, যেটাকে আমরা বয়লার বলি, সেটা হলো আমার বাথরুমে রাখা। আর এ কারণে বাথরুমটা বেশ গরম থাকে। আর 2 মাস পরেই হলো বাইরে গাছ লাগাতে হবে, তবে তার তো একটা প্রিপারেশান আছে। যেহেতু গাছ লাগাতে পছন্দ করি, বাগান করতে পছন্দ করি, কিছু দেশীয় চারা আমার উঠাতে হয়। আর অন্য কোনো জায়গায় চারা দিলে সে চারা আর ওঠে না। এবার আমি প্রথম বাথরুমের মধ্যে চেষ্টা করেছি এবং আমি 100% সাকসেসফুল। এখানে আমি হলো দিয়েছি, চারা বেরিয়ে গেছে। একটু ক্লোজ করে দেখাই। এগুলি হলো বেগুনের চারা। মাশাআল্লাহ সুন্দর গাছ উঠেছে। 3 মাসের মধ্যে কিছুটা বড় হবে, তারপরে বাইরে দিয়ে দিব। সূর্য অস্ত যাবে, বেশ সুন্দর লাগে এই সময়টা বাইরে। তবে বাইরে ভিডিও করলে বেশি সুন্দর আসে। আরো কিছু বিচি দিয়েছি এখানে, দেখি ওপেন করে কি অবস্থা। এখানে বসে ওপেন করব। এখানে দিয়েছি, এগুলি হলো বিলাতি ধনিয়া পাতা বিচি, জানি না হবে কি না। আর নিচে দিয়েছি একটু চাল কুমড়ার বিচি। দেখি, ওয়াও, চাল কুমড়ার বিচির চারা বেরোনো শুরু হচ্ছে। এই যে দুইটা, একটা এখানে আর একটা, এই দুইটা। অন্যগুলিও হবে। এই যে আর একটা অল্প অল্প বেরোচ্ছে, তিনটা, সব কয়টাই বেরো হবে, একটু সময় নিচ্ছে। চাল কুমড়ার গাছ হতে কিন্তু বেশ সময় নেয়।
গাছের প্রতি আমার এত নেশা, মানে মনে হয় কি বাসার সব জায়গায় শুধু গাছ রাখি। বাথরুমের বেসিনের উপরে মানি প্লান্ট এই গাছটা রেখেছি। এটা আমার ডাক্তার দিয়েছিল, আমি দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম স্কেলিং করতে, তখন ডাক্তার আমাকে এই গাছটা দিয়েছিল, একটা ডাল কেটে দিয়েছিল। আর যেখানে যেখানে শিকড় আছে সেখান থেকে কেটে আমি ফুলদানির মধ্যে রেখেছি, পানির মধ্যে। শিকড় বড় হলে তখন আবার মাটিতে দিয়ে দিব। নিচে যাই, কারণ নিচে কাজ আছে আমার এখনো। লাইট বন্ধ করে দিই বাথরুমের।
সো অনেক কাজ আছে। বাংলাদেশ থেকে আসার পরে লাগেজটা এখনও ওপেন করা হয়নি ভালোভাবে। কাপড় যেগুলি নিয়ে এসেছি সেগুলি হলো গোছাতে হবে। আবার বেডরুমে এই আলমারিতে কাপড়গুলি রাখবো, সেগুলিও কাজ করতে হবে। বেশ অনেক কাজ আছে। তবে এখন বেশ টায়ার্ড, কাজ থেকে এসেছি, খাওয়া দাওয়া করেছি। নিচে যাই, অন্ধকার হয়ে আসছে কারণ সূর্য অস্ত যাবে তো। নিচে লাইট জ্বালাতে হবে, অনেকগুলা কাপড় আয়রন করতে হবে এখন। পুরা এক মেশিন কাপড় ধুয়েছিলাম, এখানে ফুল এক মেশিন কাপড় দিয়েছিলাম মুকুল দেশ থেকে আসার পরে। ও যে কাপড়গুলি পরেছিল বাংলাদেশে কোনো কাপড়ও ধোয়নি, শুকিয়ে গেছে, এখন আয়রন করতে হবে। প্রথমে একটু রেস্ট নিব, তারপরে ভাবছি একটু টিভি দেখব। অনেক দিন সোফায় বসে টিভি দেখা হয় না আসলে। এই হলো আমাদের প্রবাস জীবন, ব্যস্ততার মধ্যে থেকে কখন যে চলে যায় সময়। সকালে যখন উঠি কাজে চলে যাই, বাসায় যখন ফিরি 5টা 5:30 বাজে। আর 5:30 মানে বাইরে অন্ধকার হওয়া শুরু হয়, আর একটা নতুন দিনের জন্য প্রিপারেশন নিতে হয়। আমরা যারা বাইরে কাজ করি সবার রেগুলার লাইফ এরকম। তার মধ্যে থেকে বাজার করা, রান্না করা, ঘরের কাজ। আজকে আর কোনো রান্না করব না, কারণ কালকে যেটা রান্না করেছি সেটা আমার আজকেও হয়েছে, কালকেও হবে।
বাইরে অনেকেই প্লাস্টিক দিয়ে দিয়েছে, আমারটাও দিয়ে দিই, সকালে নিয়ে চলে যাবে। বিশাল বড় কাজ করে ফেলেছি, সব কাপড়গুলি আয়রন করে নিয়েছি, বেশ অনেকটাই সময় লেগেছে। এখানে প্যান্ট, স্লিপিং ড্রেস, আন্ডারওয়্যার, মোজা, এখানটাও স্লিপিং ড্রেসের প্যান্ট, এখানে প্যান্ট। আর এইটা না প্যানকেক গাছ, প্যানকেকের মতো পাতা তো, এই কারণে প্যানকেক গাছ বলে। গাছটা বেশ দুর্বল হয়ে গেছে, আর গোলাপগুলিও শুকিয়ে গেছে। আসলে ঘরে হিটার চললে গোলাপগুলি এভাবে শুকিয়ে যায়, ফেলে দিতে হবে, কালকে ফেলে দিব। এই সাইডের গোলাপগুলি বেশি শুকিয়ে গিয়েছে।